স্বাধীনতা দিবস উপলক্ষে কামারহাটি চব্বিশ নম্বর ওয়ার্ডে শিশুদের দুধ ও ফল বিতরণ। স্বাধীনতা দিবসকে স্মরণীয় করে রাখতে কামারহাটি চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিমল সাহার উদ্যোগে শিশুদের দুধ ও ফল বিতরণের এক কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন ছয় মাথার মোড়ে দলীয় কার্যালয়ে মর্যাদা ও শ্রদ্ধার সঙ্গে পালিত হল উনআশিতম স্বাধীনতা দিবস। অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিমল সাহা।
বছরের ন্যায় এবছরও আমরা আমরা কামারহাটি পৌরসভার অন্তর্গত চব্বিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা এখানে বাচ্চাদের জন্য প্রায় পাঁচশো শিশুদের জন্য আমরা দুধ এবং ফল বিতরণ করি।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ওয়ার্ডের সভাপতি বাবু রায়। এদিন জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিনটি পালিত হল। অনুষ্ঠানে এলাকার পিছিয়ে পড়া বহু পরিবারের শিশুদের হাতে দুধ ও ফল তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে ভিড় ছিল চোখে পড়ার মতো।
স্বাধীনতা দিবস শুধু আজকে বাংলায় নয়, সারা ভারতবর্ষ জুড়ে আজকে পালিত করা হচ্ছে। এই স্বাধীনতা দিবস বহু স্বাধীনতা সংগ্রামীরা বিভিন্ন আন্দোলনের মাধ্যমে আজকে স্বাধীনতা পেয়েছে। এবং আপনারা জানেন যে এই বাংলা থেকে নেতাজি সুভাষচন্দ্র বোস স্বাধীনতা আন্দোলনের সবচেয়ে বড় অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিল। নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে গান্ধীজি থেকে শুরু করে এখানে শহীদ ক্ষুদিরাম ক্ষুদিরাম বোস থেকে শুরু করে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং মাতঙ্গিনী হাজরা স্বাধীনতা আন্দোলনেরা বাংলা থেকে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিল। তাই স্বাধীনতা দিবসটাকে সাক্ষী রাখার জন্য কামারহাটি পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডে আমরা বাচ্চাদের আজকে প্রায় বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের, শিশুদের দুধ, কলা, ফল, বিভিন্ন জিনিস আমরা এখানে আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে তাদের দিচ্ছি। শিশুদের জন্য প্রায় পাঁচশো বাচ্চাদের আমরা আজকে দিচ্ছি। বাংলায় যে অত্যাচার হচ্ছে বাঙালিদের উপরে, বাংলা ভাষার উপরে যে আক্রমণ হচ্ছে, এই জিনিস কিন্তু সহ্য করা যায় না। এর জন্য যতদূর যেতে হয় বাংলার মানুষদের এবং বাঙালিদের, ততদূর কিন্তু যাবে।
আগস্ট আজকের এই দিনে ভারত স্বাধীন হয়েছিল। সব বিপ্লবীরা আজকে ভারত স্বাধীন করেছিল, তাই আজকে আমরা এরকম স্বাধীনভাবে জিতে পারছি। প্রতি বছরই দেওয়া হয়, সবার সব বাচ্চাদেরকে দেওয়া হয়। আর আমাদের বিমল স্যার আমাদের সবাইকে ভালো করে সবার সমান চোখে দেখে। পনেরোই আগস্ট পনেরোই
আগস্ট। আজকের দিনে দেশ স্বাধীন হয়েছে।
প্রতি বছর চব্বিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মেইনলি মাননীয় বিমল সাহা মহাশয়ের উদ্যোগে প্রতি বছর আমরা বাচ্চাদের মধ্যে এই দুধ এবং বিভিন্ন ধরনের ফল এই সমস্ত আমরা বিতরণ করে থাকি। এটা ছোট ছোট বাচ্চাদের পাশে থাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা এগুলো করে থাকি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ছোট থেকে বৃদ্ধ বৃদ্ধা সবার পাশে থাকার জন্য, তাই মাননীয় বিমল সাহা মহাশয়ের উদ্যোগে আমরা সারা বছর মানুষের পাশে থাকি। বিশেষ করে এই পনেরোই আগস্ট আমরা শিশুদের মধ্যে, ছোট ছোট শিশুদের মধ্যে আমরা ফল মিষ্টি বিতরণ করে থাকি। তার কারণ এরা আগামী দিনের ভবিষ্যৎ, এদেরকে তুলতে হবে, এদেরকে যাতে নিউট্রিশনের কোনো প্রবলেম না হয়, তারা যাতে পুষ্টিকর খাদ্য পেতে পারে, তার জন্য সমস্ত রকম চেষ্টা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মিড ডে মিল চালু করেছেন। অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা তারা বাচ্চাদের খাওয়াচ্ছে, মিড ডে মিলে খাওয়াচ্ছে। এইভাবে বাচ্চারা যাতে কখনো নিউট্রিশনের কোনো প্রবলেম না হয়, পুষ্টির কোনো অভাব না হয়, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা দেখছেন। আমরা চব্বিশ নম্বর ওয়ার্ড থেকেও আমরা যথাসাধ্য চেষ্টা করছি ছোট ছোট বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য, তাদের সারা বছর পাশে থাকার জন্য। ছোট ছোট বাচ্চারা আমাদের ওয়ার্ডে আসে, তাদের নিয়ে আমরা বসন্ত উৎসব পালন করি, বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকি সারা বছর। এটাই তো আমাদের কাজ। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন মানুষের পাশে থাকার জন্য আমরা ছোট ছোট ছেলে মেয়েদের পাশে থাকি এবং বড়দের পাশে থাকি। আগামী দিনেও আমরা থাকবো সবার।